সময় তার নিয়মেই বদলায়, আর বদলে যাওয়া সময়ে সামনে এগিয়ে যেতে পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হয় মানুষ ও দেশকে। আমরা নগদ সেবা সারা দেশে ছড়িয়ে আছি আপনাদেরই জন্য। প্রতিদিন শত শত মানুষ আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। চেষ্টা থাকে সেবার মাধ্যমে সমাধান দিয়ে আপনাদের হাসি মুখে ফেরানোর। 100-রও বেশি পোস্ট অফিসে থাকা নগদ সেবাগুলোতে দেশের মানুষের এমন অনেক গল্প মিশে আছে ভালোবাসা ও বিশ্বাসে। তবে বাধা আসে, কিন্তু আমরা কখনো থেমে থাকিনি। করোনার সময়ও সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে সাথে ছিলাম।
করোনার সময় তো পুরো বাংলাদেশে লকডাউন ছিল, কিন্তু তখন আমাদের কাউন্টার ওপেন ছিল। আমাদের কাছে ম্যাক্সিমাম মানুষ আসছিল অ্যাকাউন্ট ওপেন করতে, যেহেতু নগদের ক্যাশ আউট চার্জটা কম, তো এই কারণে মানুষ নগদে বেশি ইন্টারেস্টেড।
আমি মানিক সাহা, নগদ সেবাতে কাজ করছি। দেশের যে পরিস্থিতিটা ছিল কিছুদিন আগে আর এখন, অবশ্যই অনেকটা পার্থক্য তৈরি হয়ে গিয়েছে, তাই না? এই পরিস্থিতির কারণে অনেক প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ ছিল। আর যেহেতু নগদ ডাক বিভাগের সাথে আছে, ডাক বিভাগের সাথেই কাজ করছে, তো আমাদের প্রতিষ্ঠানটাও কিন্তু খোলা ছিল আর নগদ সেবা খোলা ছিল এবং আমরা আমাদের গ্রাহকদেরকে সার্ভিস দিতে পেরেছি ডাক বিভাগ খোলা থাকার কারণে, পোস্ট অফিস খোলা থাকার কারণে।
আমার নাম শিউলি, কেরানীগঞ্জ থেকে এখানে আসছিলাম আর কি, নগদ অ্যাকাউন্টে সমস্যা হয়েছিল, তো এই জন্য আসছি। নগদ অ্যাকাউন্ট আর কি পিন নাম্বারটা হারিয়ে গেছে, এই জন্য আর কি ঠিক করার জন্য টাকাটা তোলার জন্য আসছি। পিন নাম্বার ঠিক হয়ে গেছে, তখন মনে করি যে দেরি হবে, তো এখন দেখলাম যে না, তাড়াতাড়ি হয়ে গেল।
নগদের পিন ভুলে গেছিলাম, তাই আমি নগদ সেবায় আসছি। ওনাদের খুব ভালো পরামর্শ দিচ্ছে এবং আমার এটা পুনরায় আমি ঠিক করতে পারছি আর কি। আমার মেয়ে প্রাইমারিতে পড়ালেখা করে, উপবৃত্তির যে টাকাটা ওইটা আসে এখানে আমার। এর যে সুন্দর সার্ভিস পাইছি, ইনশাল্লাহ আমি খুবই খুশি। আমি নগদ ইউজ করবো এখন।
সেবা পয়েন্টের গণ্ডি পেরিয়ে সেবা নিয়ে পৌঁছে দিয়েছি মানুষের ঘরে ঘরে। তাই নগদ মানে শুধু লাখ লাখ কর্মীর পরিবার নয়, নগদ মানে 9 কোটি মানুষের পরিবার। স্বপ্ন ও সাহসে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নগদ ছিল, আছে আর থাকবে। নগদের সাথেই থাকুন।